Jibon Darpon অনুষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য ও আদর্শ। সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আমরা এসেছি এখানে। ধীর লয়ে গড়ে উঠছে একটি কমিউনিটি, যার নাম বাংলাদেশি কমিউনিটি। আমরা হব ইউনাইটেড। পুরো আমেরিকায় আমরা থাকব এক সুতোয় বাঁধা। কমিউনিটির একের দুঃখে আমরা হব দুঃখী, অন্যের সুখে হব সুখী। কেউ কষ্টে পড়লে আমরা সবাই মিলে পাশে দাঁড়াবো, এক সুরে কথা বলবো। আমরা স্বপ্ন দেখব, আমরা জয় করব। আমাদের স্বার্থে আমরা একসাথে স্পিক আপ করব। কমিউনিটির একজনের বিপদে পাশে দাঁড়াবো সবাই, একের কল্যাণে সবাই মিলে ঝাঁপিয়ে পড়ব। কমিউনিটির জন্য আমরা হব অতন্দ্র প্রহরী। এই স্বপ্ন বাস্তবায়নে আমরা গড়ে তুলব Bangladeshi Professionals ডট কম, যা হবে পঞ্চাশটি স্টেটের বাংলাদেশি কমিউনিটির সেতুবন্ধন। উত্তর আমেরিকায় বসবাস করা বাংলাদেশি কমিউনিটির কল্যাণই হবে আমাদের এই Jibon Darbon অনুষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য ও আদর্শ। তাই আমাদের কল্যাণে Bangladeshi Professionals ডট কমে রেজিস্ট্রেশন করে নিজেকে এক ধাপ এগিয়ে রাখুন ও কমিউনিটির পাশে থাকুন। Solvierntech, নিউ ইয়র্কের একমাত্র কমপ্লিট বাংলাদেশি IT firm, যাদের স্পেশালিটির মধ্যে রয়েছে web development, application development, digital marketing এবং সব ধরনের office I T support services. Solvierntech দিয়ে গড়ে তুলুন আপনার স্বপ্নের প্রজেক্ট। তাদের বিশ্বস্ত ও স্মার্ট সার্ভিস নিতে কল করুন nine one seven nine one six four one o four. Visit করুন W W W dot Solvierntech dot com. Email sheikh dot Kabir at Solvierntech dot com.
দার্শনিক অ্যারিস্টটল বলেছেন, তরুণ বয়সে অর্জিত ভালো অভ্যাসই জীবনে ভিন্নতা এনে দেয়। বলা হয়, জীবনকে পরিবর্তন করতে চাইলে অভ্যাসকে পরিবর্তন করুন। ওপেন অ্যান্ড হেলদি জীবনযাত্রার হ্যাবিট বা অভ্যাস মানুষের জীবনে ব্যাপক চেঞ্জ আনে। এক্সপার্টরা বলেন, কিছু ভালো অভ্যাস সুস্থ জীবনের চাবিকাঠি হতে পারে, আর খারাপ অভ্যাসের কারণে মানুষের হেলথ যেমন ইফেক্টেড হয়, তেমনি ডিপ্রেশনও হতে পারে। ডিয়ার ভিউয়ার্স, আজকের এপিসোডে আমরা মানুষের কিছু ভালো অভ্যাস নিয়ে কথা বলবো। অনুষ্ঠানে আপনাদের সবাইকে নিউ ইয়র্ক থেকে Sheikh Enamul Kabir Lulu স্বাগত জানাচ্ছি, আর আমার সঙ্গে রয়েছেন
আমি ফাহমিদা লিনা, আশা করছি অনুষ্ঠানের পুরোটা সময় জুড়ে আপনাদেরকে সাথেই পাব। ডিয়ার ভিউয়ার্স, জীবনে ভালো অভ্যেস গড়ে তোলার অর্থ হচ্ছে ভেতরের এবং বাইরের পরিবেশকে চেঞ্জ করে নতুন অভ্যেস গড়ে তোলা।
তবে আমাদের সকলের মনে একটি ভুল ধারণা রয়েছে। আমরা মনে করি ভালো অভ্যেস গড়ে তোলা বুঝি অত্যন্ত কঠিন কাজ। আসলে কিন্তু তা নয়, সবই মানুষের পক্ষে করা সম্ভব। অতি অল্প সময়ের মধ্যে জীবনে জাদু করে উন্নতি করার চেষ্টা করতে হবে আপনাকেই।
হ্যাঁ, এর জন্য প্রয়োজন এফোর্ট, টাইম অ্যান্ড পেশেন্স। আপনি হয়তো নানাভাবে নিজের ক্রিয়েটিভিটি বাড়াতে চেষ্টা করেন, আরও বেশি ভালো কাজ করতে চান, কিন্তু এই চিন্তা ইমপ্লিমেন্ট করার জন্য ইনাফ সময় পান না।
সত্যিই তো তাই। মিস্টার কবির, বলুন তো এ অবস্থায় আমাদের কি করণীয়?
হ্যাঁ, সেটাই তো বলতে চাইছিলি না। এমন অবস্থায় আমরা বেশ কিছু হ্যাবিটের একটি লিস্ট তৈরি করতে পারি। এগুলো মেনে চলতে পারলে নিজেকে ভালো রাখা সহজ হয়। এগুলো জীবনকে ডেভেলপ করতে হেল্প করে। কি সেই কাজগুলো, চলুন জেনে নেওয়া যাক।
ভোরে ঘুম থেকে ওঠা। ভোরে ঘুম থেকে ওঠার অনেক উপকারিতা আছে। ভোরে ঘুম থেকে উঠলে মেডিটেশন বা এক্সারসাইজ করার জন্য ইনাফ টাইম পাওয়া যায়। এটা যে কারো পুরো দিনটি সুন্দর ও স্মুথলি কাটাতে হেল্প করবে। সঠিকভাবে সকাল শুরু করলে সারা দিন ভালো কাটে। অ্যালার্ম বেজে ওঠার সঙ্গে সঙ্গে তা স্নুজ করবেন না, বরং খুব ভোরে ঘুম থেকে উঠুন। বিছানা ছেড়ে রোদে গিয়ে দাঁড়ান। সকালের সূর্যের আলো শক্তি বাড়াতে এবং অনিদ্রা কমাতে কাজ করে। ভোরে হাঁটাও একটা ভালো অভ্যাস। হাঁটলে এন্ডরফিন হরমোন নিঃসরণ হয়। এই হরমোন আমাদের মন ভালো রাখতে কাজ করে। হাঁটার সময় তিনটি জিনিস সম্পর্কে চিন্তা করুন যার জন্য আপনি কৃতজ্ঞ। তিনটি জিনিস যেগুলো আপনি অর্জন করতে চান তা নিয়ে ভাবুন এবং তিনটি পরিবর্তন সম্পর্কে চিন্তা করুন যে পরিবর্তন নিজের ভেতরে দেখতে চান। এক্সারসাইজ। প্রতিদিন এক্সারসাইজ করলে ফিট থাকা যায়। এক্সারসাইজের মাধ্যমে বডি থেকে অনেক হার্মফুল এলিমেন্টস বেরিয়ে যেতে সহায়তা করে। এর সবচেয়ে বড় সুবিধা হলো শরীরের রক্ত চলাচল বাড়ায়। এছাড়াও এক্সারসাইজ স্কিন এবং চুলের জন্য দারুণ উপকারী।
ব্রেকফাস্ট। অনেকেই বডি ওয়েট কমাবার জন্য ব্রেকফাস্ট বাদ দেন, কিন্তু ব্রেকফাস্ট বাদ দেওয়া ঠিক না। কারণ সকালে নাস্তা না করলে যে কোনো কেউ বেশি হাংরি ফিল করতে পারে, ফলে সে নিজের প্রয়োজনের চেয়ে অনেক বেশি খেয়ে ফেলতে পারবেন। এতে রেজাল্ট হয় অপোজিট। নাম্বার আট, হাইড্রেটেড থাকা। বডিকে হাইড্রেটেড রাখতে পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে, কারণ বডিতে যে সমস্ত সেল রয়েছে সেগুলোকে কারেক্ট অ্যাক্টিভিটি, বডির হিট কন্ট্রোল এবং বডি থেকে টক্সিক এলিমেন্ট বের করে দেওয়ার জন্যে হাইড্রেটেড থাকা খুবই ইম্পর্টেন্ট। ওয়ার্ক লিস্ট। আমরা প্রতিদিন অনেক বেশি কাজ করি, এই জন্য প্রতিদিনের একটি কাজের লিস্ট থাকা জরুরি। এটি গোল ঠিক করতে বা সারাদিনের প্ল্যান করতে অনেক হেল্প করে।
তাই একটি লিস্ট তৈরি করুন এবং সেটি ফলো করুন, তাহলে সময়ের কাজ সময়ে শেষ করা সম্ভব হবে, আর অকারণে টাইম ওয়েস্ট হবে না, আবার বাড়তি স্ট্রেসও তৈরি হবে না আপনার জীবনে। নাম্বার ছয়, স্বাস্থ্যকর পানীয়। সুস্থ থাকতে গ্রিন টির মতো স্বাস্থ্যকর পানীয় পান করতে পারেন। গ্রিন টিতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, স্ট্রেস দূর করতে এটি খুবই হেল্পফুল। নাম্বার সাত, অ্যাক্টিভ থাকুন। নিজেকে অ্যাক্টিভ রাখতে লিফটের পরিবর্তে সিঁড়ি ব্যবহার করতে পারেন। এটি বডিকে ফিট এবং অ্যাক্টিভ রাখবে, কিংবা উইকেন্ডে বন্ধুদের নিয়ে জগিং করতে যেতে পারেন। নাম্বার আট, হোমমেড ফুড। ঘরে রান্না করা হেলদি খাবারের কোনো তুলনা হয় না। ঘরে রান্না করা এবং ঘরে খাওয়ার অভ্যাস গড়ে তুলুন, তাহলে প্রয়োজনের অনুযায়ী ক্যালোরি ও প্রোটিনের কোয়ান্টিটি আপনি কন্ট্রোল করতে পারবেন। নাম্বার নয়, ভালো ঘুম। স্ট্রেসের মাত্রা কমাতে ও ব্রেনের কার্যকারিতা ইনক্রিজ করতে ভালো ঘুমের কোনো অল্টারনেট নেই। তাই হেলদি লাইফ মেনটেন করতে, শরীর ও মন সুস্থ রাখতে লেট নাইটে ঘুমাতে যাওয়া বন্ধ করুন, জেগে থাকার অভ্যাস ত্যাগ করুন। নাম্বার দশ, সময়কে গুরুত্ব দেয়া। আমরা অনেকেই সময়ের কাজ সময় করি না। সময়ের কাজ সময় না করার মানে হলো সময়কে গুরুত্ব না দেয়া, আর সময়কে গুরুত্ব না দিলে পিছিয়ে পড়তে হয়। অনেক গুরুত্বপূর্ণ কাজ আর করা হয়ে ওঠে না। তাই সময়কে গুরুত্ব দিন, সময়ের কাজ সময়ে করুন, দেখবেন জীবনের বদলে গেছে। বলা হয় a stitch in time saves nine.
নতুন দিনে নতুন কিছু হোক। একঘেয়ে অভ্যাসের সঙ্গে আপনার জীবন কতটা বিরক্তিকর তা নিয়ে হয়তো আপনি বারবার চিন্তা করেন, বাট সাইকেলটি চলতে থাকে এবং আপনি একদিন অবসর পাবেন এই আশায় বসে থাকেন। এভাবে অপেক্ষা না করে ছোট ছোট মোমেন্টগুলো উপভোগ করতে শিখুন। প্রতিটি নতুন দিন নতুন কিছু দিয়ে শুরু করুন। কোনো আফসোস জমিয়ে রাখবেন না, বরং যতটুকু সময় পান তা কাজে লাগাতে চেষ্টা করুন। একঘেয়ে জীবনের বাইরে বের হয়ে গল্প করুন, বেড়াতে যান, বাইরে কোথাও খেতে যান বা নিজের পছন্দের যে কোনো কাজ করুন। এতে আপনি আরও বেশি সতেজ ও প্রাণবন্ত হয়ে উঠবেন। আকর্ষণীয় থাকুন। তাড়াহুড়ো করে ঘর থেকে বের হবেন না। নিজেকে আকর্ষণীয়ভাবে উপস্থাপন করতে জানা একটি বড় গুণ। কোনো রকমে তৈরি হয়ে ঘর থেকে বের হওয়ার মানে এই নয় যে আপনি কাজের ক্ষেত্রে খুব সিরিয়াস, বরং এতে প্রমাণ হয় আপনি নিজের প্রতি উদাসীন। পোশাক ও অন্যান্য অ্যাক্সেসরিজের দিকে মন দিন। প্রতিদিন গোসল করুন, মানানসই পোশাক পরে পরিপাটি হয়ে বাসা থেকে বের হন।
প্রায়োরিটি লিস্ট করুন। আমাদের জীবনের কিছু ক্ষেত্রে বেশি অ্যাটেনশন প্রয়োজন। প্রত্যেকের জীবনে কিছু সমস্যা থাকে যা সমাধান করা দরকার, কিন্তু আমরা আমাদের ক্যারিয়ার তৈরি করতে ব্যস্ত থাকার ফলে সেগুলোতে অ্যাটেনশন দিতে ভুলে যাই। যত ব্যস্ততাই থাকুক, সঙ্গী, বন্ধু বা পরিবারের সঙ্গে রিলেশন ঠিক রাখার চেষ্টা করতে ভুলবেন না। আপনার আর্থিক দিক উন্নত করার পাশাপাশি মেন্টাল এবং ফিজিক্যাল হেলথ এর কেয়ার নিন। এক্ষেত্রে উদাসীন হলে সুস্থতার পরিবর্তে শরীর আরও খারাপ হয়ে যাবে। হয়তো এমন কোনো সমস্যা দেখা দেবে যার নিরাময় নেই। তাই এই বিষয়গুলোকে প্রায়োরিটি দিন এবং সেগুলো নিয়ে কাজ করুন।
ডিয়ার ভিউয়ার্স, ছোট্ট একটি বিরতি নিচ্ছি, কোথাও যাবেন না প্লিজ, আমাদের সাথেই থাকবেন।
Solvierntech নিউ ইয়র্কের একমাত্র কমপ্লিট Bangladeshi I T firm, যাদের স্পেশালিটির মধ্যে রয়েছে web development, application development, digital marketing এবং সব ধরনের office I T support services. Solvierntech দিয়ে গড়ে তুলুন আপনার স্বপ্নের প্রজেক্ট। তাদের বিশ্বস্ত ও স্মার্ট সার্ভিস নিতে কল করুন nine one seven nine one six four one o four. Visit করুন W W W dot Solvierntech dot com. Email sheikh dot Kabir at Solvierntech dot com.
আবারও স্বাগত Jibon Darbon অনুষ্ঠানে। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। মিস্টার কবির, জীবনের ভালো অভ্যেস গড়ে তোলার ক্ষেত্রে বলা হয় সবার প্রথমে আসলে নিজেকে প্রশ্ন করুন, আপনার মাঝে কি কি ভালো অভ্যেস আছে আর কি কি খারাপ অভ্যেস আছে, তাই নয় কি?
জি, আপনি ঠিকই বলেছেন। এ ধরনের অভ্যাসগুলো চিনতে না পারলে আমাদের কোনটা বাদ দিতে হবে আর কোনটা অ্যাকসেপ্ট করতে হবে তা তো বুঝতে পারবো না। যাই হোক, আমরা ভালো অভ্যাস এবং খারাপ অভ্যাসগুলো কি তা নিয়ে একটু আলোচনা করতে পারি। এক, নিজে সৎ থাকুন, অসততা বাদ দিন। আপনি বর্তমানে কোন অবস্থানে আছেন সেই অবস্থানটি স্বীকার করতে শিখুন। জীবনের সব ক্ষেত্রে অনেস্টি ধরে রাখুন। এর বিপরীতে ডিসঅনেস্টি বাদ দিন। নাম্বার দুই, মনোযোগী হওয়া। যখন কোনো কাজ করব তখন সেই কাজের প্রতি বেশি অ্যাটেনশন দেব। আরও সচেতন হওয়া এবং ভালো অভ্যাস গড়ে তোলার একটি গুরুত্বপূর্ণ উপায় হলো আপনি কে এবং আপনি কিভাবে নিজের আশেপাশের পরিবেশ দ্বারা প্রভাবিত হন সে সম্পর্কে আরও ভালোভাবে বোঝার জন্যে আপনার শরীর, হৃদয়, চিন্তাভাবনা এবং আপনার অন্তর্দৃষ্টি দিয়ে দেখার অভ্যাস গড়ে তুলুন। নাম্বার তিন, রিলেশন। আমাদের চারপাশের মানুষগুলোর সাথে আমাদের কেমন ব্যবহার করি তার ওপর আমাদের অভ্যাসগুলো নির্ভর করে। আমাদের অভ্যাসগুলো কেমন তা আমাদের চেয়ে আমাদের সঙ্গে যাদের সম্পর্ক রয়েছে তারা বেশি ভালো জানে। তাদের সাথে কথা বলুন এবং নিজের মাঝে থাকা খারাপ অভ্যাসগুলো ডিটেক্ট করুন।
নাম্বার চার, এক্সারসাইজ। মেন্টাল ও হেলদি লাইফ মেনটেন করার জন্য এক্সারসাইজ অনেক বেশি বড় ইম্পর্টেন্ট রোল প্লে করে। আমরা যদি রেগুলার এক্সারসাইজ করি তাহলে সেটা আমাদের ভালো অভ্যাস বলে বিবেচনা করা হবে। এক্সারসাইজ আপনাকে মেন্টালি ডিপ্রেশন থেকে দূরে রাখবে। এর ফলে নিজের করা কাজগুলো ভালো মন্দ বিচার করতে সুবিধা হবে। ফিলিংস ফিলিংস ভালো অভ্যাস গড়ে তুলতে বিগ রোল প্লে করে। ফিলিংসের মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারি। ফিলিংস আপনার চারপাশের অবস্থার কথা জানান দেয়। আমরা ভালো কাজ করলে আমাদের মাঝে পজিটিভ ফিলিংস তৈরি হয়, আবার খারাপ কাজ করলে আমাদের মাঝে নেগেটিভ ফিলিংস তৈরি হয়। নাম্বার ছয়, মেডিটেশন। অনেক মানুষ মনে করেন মেডিটেশন করে নিজের মাঝে কোনো উন্নতি আসে না, কিন্তু কথাটা ঠিক না। মেডিটেশন একটি ভালো অভ্যাস। এর মাধ্যমে আমরা মেন্টালি পিস ফিল করতে পারি। আপনি যদি প্রতিদিন রুটিনে পনেরো মিনিট মেডিটেশন যোগ করতে পারেন তাহলে আপনার সারাটা দিন অনেক ভালো কাটবে এবং অনেক পিস ফিল করবেন।
যে সকল মানুষ পৃথিবীতে সফল হয়েছেন তাদের অভ্যেসগুলো আসলে কেমন হয় বা কেমন ছিল, এ নিয়ে আসলে আমাদের সবারই মনে দারুণ প্রশ্নও আছে, আবার আগ্রহ আছে। মিস্টার কবির, এ পর্যায়ে আপনি কি এমন কিছু তুলে ধরবেন যা আমাদের ভিউয়ার্সদের কিউরিওসিটি মেটাতে পারবে?
হ্যাঁ, এটা সত্যিই আগ্রহের বিষয়। সফল ব্যক্তি যারা, তাদের অভ্যাসগুলো শুধু আগ্রহের বিষয় না, সেগুলো আসলে অনুকরণীয় বটে। এ ধরনের দশটি অভ্যাস হতে পারে। নাম্বার এক, নিয়ম করে ঘুম। পরীক্ষার আগে কিংবা পরীক্ষার চাপে কখনো কখনো আমরা ঘুমকে অবহেলা করি। অনেক বড় রেসপন্সিবিলিটি কাঁধে থাকার পরও কিন্তু সফল মানুষেরা নিয়ম মেনে ঘুমান। টিভি পার্সোনালিটি অ্যালেন ডিজেনারেস যেমন প্রতিদিন আট ঘন্টা ঘুমান। মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস, নারী উদ্যোক্তা এরিয়ানা হাফিংটন এবং আমাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস প্রতিদিন সাত ঘন্টা ঘুমান। পেপসির প্রধান নির্বাহী ইন্দ্রা নুই ঘড়ি ধরে পাঁচ ঘন্টা ঘুমান, সময় করে নিয়ম করে। প্রতিদিনই একই সময় ঘুমাতে যান তারা। নাম্বার দুই, ভোরের আলো দেখা। নিয়ম করে ঘুমাতে গিয়ে রাত তিনটায় ঘুমাবেন আর দশটা এগারোটায় উঠবেন, সেটা কিন্তু ঠিক হবে না। অ্যাপেলের প্রধান নির্বাহী টিম কুক প্রতিদিন ভোর তিনটা পঁয়তাল্লিশ মিনিটে ঘুম থেকে ওঠেন। টুইটারের সহ প্রতিষ্ঠাতা ও সিইও জ্যাক ডরসি ঘুম ভাঙে ভোর পাঁচটায়। The rock খ্যাত হলিউড অভিনেতা ডোয়াইন জনসন প্রতিদিন ভোর চারটায় ওঠেন।
নিয়মিত এক্সারসাইজ। আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা সপ্তাহে ছয় দিন পঁয়তাল্লিশ মিনিট করে এক্সারসাইজ করেন। যখন প্রেসিডেন্ট ছিলেন তখনও একইভাবে এক্সারসাইজ করতেন তিনি। আমরা অনেকেই আক্ষেপ করে বলি, কাজের চাপে এক্সারসাইজ করার সময় পাচ্ছি না। অথচ ভেবে দেখুন, আমেরিকার এই সাবেক প্রেসিডেন্ট তার শত কাজের ভিড়ে এক্সারসাইজকে একটা ইম্পর্ট্যান্ট ওয়ার্ক হিসেবে বিবেচনা করেন। ভার্জিন গ্রুপের প্রতিষ্ঠাতা রিচার্ড ব্র্যানসন প্রতিদিন কাজ শুরুর আগে দৌড়ানো থেকে শুরু করে পাহাড়ে চড়ে এক ঘন্টা ঘাম ঝরান। টিভি সেলিব্রিটি অপরা উইনফ্রে প্রতি সপ্তাহে নিয়মিত দুবার করে বিশ মিনিটের জন্য ধ্যান করেন। প্রচুর স্টাডি। বিখ্যাত জনদের মধ্যে এমন অনেকেই আছেন যারা শত কাজের মধ্যেও নিয়মিত বই পড়েন। মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস বছরে পঞ্চাশটি বই পড়েন, প্রতি সপ্তাহে পড়েন অন্তত একটি। ফেসবুকের সহ প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গও দুই হাজার পনেরো সাল থেকে সপ্তাহে একটি করে বই পড়ার অভ্যাস গড়ে তুলেছেন। শোনা যায় ধনকুবের ওয়ারেন বাফেট প্রতিদিন গড়ে ছয়শো থেকে এক হাজার পৃষ্ঠা পড়ার চেষ্টা করেন। Regular breakfast. ব্যস্ততার কারণে অনেকে সকালে নাশতা খেতে চান না। আপনার সারাদিন কতটা অ্যাক্টিভ হবে তা কিন্তু নির্ভর করে সকালের নাশতার উপর। অপরা উইনফ্রে প্রতিদিন সকালে ডিম ও টোস্ট খান। মিশেল ওবামা ও বারাক ওবামাও সকালে ডিম দিয়ে নাশতা করেন। গায়িকা বিয়ন্সের সকালের মেনুতে থাকে ডিম, সবজি ও লো ফ্যাট দুধ। অভিনয় শিল্পী এমা ওয়াটসনের টেবিলে রুটি আর ডিম থাকে সকালের নাশতায়। Everyday planning. Bill Gates, Richard Branson আর ইলন মাস্ক প্রতি রাতে আগামীকাল কি কি করবেন তা ঠিক করে নেন। ওয়ার্ক প্ল্যান ঠিক করে রাখলে তাড়াহুড়া করে কোনো কাজ করতে হয় না। ঘুমানোর আগে পরদিনের পরিকল্পনা এক টুকরো কাগজে লিখে রাখতে পারেন। ফেসবুক ও ইমেল ব্যবহারে কন্ট্রোল। নারী উদ্যোক্তা ও লেখক আরিয়ানা হাফিংটন প্রতিদিন ঘুমানোর তিরিশ মিনিট আগে থেকে ফেসবুক আর ইমেল ব্যবহার করেন না। শুধু তাই নয়, ঘুম থেকে ওঠার এক ঘন্টা পরে তিনি ইমেল পড়েন। এছাড়া সন্তানদের সঙ্গে সময় কাটানোর সময় তিনি ফেসবুক বা ইমেল থেকে দূরে থাকেন। লিঙ্কডইনের সিইও জেফ ওয়েনার ইন্টারনেট বা সামাজিক মাধ্যমে দিনে দুই ঘন্টার বেশি সময় দেন না। নোট নেয়া। সেকালের বিখ্যাত মার্কিন লেখক মার্ক টোয়েন থেকে শুরু করে একালের উদ্যোক্তা মার্ক জাকারবার্গ সফলদের মধ্যে অনেকেরই একটা জায়গায় মিল। তারা সবসময় কোনো ভাবনা মাথায় এলে কিংবা গুরুত্বপূর্ণ কোনো তথ্য পেলে সেটা টুকে রাখেন, মানে নোট রাখেন। ক্লাসে, অফিসে, মিটিংয়ে কিংবা নিজের একাকী সময়েও একটা নোটবুক সঙ্গে রাখতে পারেন। প্রতিদিন নতুন কিছু শেখা। মার্ক জাকারবার্গ শত ব্যস্ততার মধ্যেও ম্যান্ডারিন ভাষা শিখেছেন। আমেরিকার অন্টারপ্রেনার শন পার্কার কিংবা অভিনয়শিল্পী অ্যাস্টন কুচারও প্রতিদিন নতুন কিছু না কিছু শেখার চেষ্টা করেন। এই আগ্রহ আমাদের মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায়। আপনি হয়তো সাইকেল চালাতে জানেন না, সময় করে শিখে ফেলছেন না কেন? অথবা নতুন একটা ভাষা শিখতে পারেন।
নাম্বার দশ, মেধাবী বন্ধুদের সঙ্গে সময় কাটানো। মার্ক জাকারবার্গের নাকি বিল গেটসের সান্নিধ্য খুব পছন্দ, আবার বিল গেটস নাকি ওয়ারেন বাফেটের সঙ্গ পছন্দ করেন। বিভিন্ন ইউনিভার্সিটিতে রিসার্চারদের ভিড়ে কিংবা মেধাবী ছাত্রছাত্রীদের সঙ্গে খুব আগ্রহ নিয়ে সময় ব্যয় করেন এই সফল মানুষেরা। এভাবে তারা নতুন কিছু শিখতে এবং জানতে পারেন। এছাড়াও আরও কিছু অভ্যাস আমাদের জীবনে যোগ করা উচিত। যেমন ধরুন, সবার সাথে ভালো ব্যবহার করা, অপরের উপকার করা, সৎ সঙ্গে চলাফেরা করা, পরিবারের কাজে সহযোগিতা করা, প্রতিদিন ম্যাগাজিন অথবা ডেইলি নিউজ পেপার পড়া, মুরব্বীদের সালাম, সম্মান ও বাচ্চাদের আদর স্নেহ করা। অল্পতে সন্তুষ্ট হতে শিখুন। তর্ক করে নিজেকে বড় প্রমাণের চেষ্টা করবেন না। যাদের আপনাকে খুব ভালো লাগে তাদেরকে ফলো করুন। ক্ষমা করতে শিখুন। তবে সবকিছুতে ক্ষমা করলে আপনি ছিটকে যাবেন ডেস্টিনেশন থেকে, এটাও মনে রাখতে হবে। ওয়ার্ক প্লেসে কখনো আননেসেসারি ঝগড়া করবেন না। বেশি রাগ থাকলে তা আজই কন্ট্রোল করুন। সুন্দর ব্যবহার করতে শিখুন। মোবাইলে গেম বা মুভি দেখার অভ্যাস থাকলে তা আজই কমিয়ে দিন অথবা বাদ দিন। সব সময় নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আপনি যে ধর্মেরই হন না কেন সেই ধর্মকে অনুসরণ করুন, এতে আলাদা প্রশান্তি পাবেন। সবশেষে বলবো, নিজের মধ্যে শেখার আগ্রহ বাড়ান, এতে আপনার অনেক কিছুই চেঞ্জ হয়ে যাবে।
মিস্টার কবির, খুবই সুন্দর আলোচনা হলো। আমার বিশ্বাস কমিউনিটির যে লোকজন আছেন আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু থেকে অনেক উপকৃত হবেন। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক thanks Lina. Thanks আমাদের প্রাণ প্রিয় দর্শক শ্রোতাকে। সবার জীবন সুন্দর হোক, সুখী হোক, এই কামনা করি। ডিয়ার ভিউয়ার্স, আপনাদের সবার জন্য আগামী ভোরটি আরও বেশি রঙিন হয়ে উঠুক সেই প্রত্যাশায় আমি Sheikh Enamul Kabir Lulu.
আমি ফাহমিদা লিনা আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
Solvierntech, নিউ ইয়র্কের একমাত্র কমপ্লিট বাংলাদেশি IT firm, যাদের স্পেশালিটির মধ্যে রয়েছে web development, application development, digital marketing এবং সব ধরনের office I T support services. Solvierntech দিয়ে গড়ে তুলুন আপনার স্বপ্নের প্রজেক্ট। তাদের বিশ্বস্ত ও স্মার্ট সার্ভিস নিতে কল করুন nine one seven nine one six four one o four. Visit করুন W W W dot Solvierntech dot com. Email sheikh dot Kabir at Solvierntech dot com.